তো আমি চলে এসেছি কাটোয়া গৌরবাড়ি। তো এখানেই মহাপ্রভু আর কি সন্ন্যাস গ্রহণ করে এখান থেকে। তো তোমাদেরকে আমি দর্শন করাচ্ছি, তোমরা দর্শন করো। তো শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য নাম প্রকাশের ও সন্ন্যাস গ্রহণের স্থান, দর্শন করো।
সন্ন্যাস দীক্ষা গ্রহণ করার পূর্বেই মহাপ্রভু এই ঘাটে, এই গঙ্গা নদীতে এসে ঠিক এই ঘাটেই স্নান করেছিলেন।
জানি তাই বন্ধুরা, তো আমি চলে এসেছি কাটোয়া গৌরবাড়ি। তো এখানেই মহাপ্রভু আর কি সন্ন্যাস গ্রহণ করে এখান থেকে। তো তোমাদেরকে আমি দর্শন করাচ্ছি, তোমরা দর্শন করো। তো বন্ধুরা, তোমরা যদি গৌরবাড়ি আসতে চাও তো কাটোয়া স্টেশন থেকে টোটোতে দশ টাকা ভাড়া নেবে। তো তোমরা গৌরবাড়ি বললেই নিয়ে আসবে। তো চলো তোমাদেরকে ভিতরটা দর্শন করাই গৌরবাড়ির। এই যে গৌরবাড়ির ভিতরটা দর্শন করো, কাটোয়ার গৌরাঙ্গ বাড়ি। তো এখান থেকেই মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেন কেশব ভারতীর থেকে। তো মন্দিরটা দেখো কত সুন্দর।
তা চলো তোমাদেরকে মন্দিরের ভিতরে যে গৌরবাড়ির গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করাই।
জানি তাই বন্ধুরা, তো তোমরা দর্শন করছো গৌরবাড়ির গৌরাঙ্গ মহাপ্রভুকে। আর মন্দিরের ভিতরটা দর্শন করো। শ্রীধাম কাটোয়ায় বিগ্রহ প্রতিষ্ঠার ইতিহাস। জানি তাই। তো শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য নাম প্রকাশের ও সন্ন্যাস গ্রহণের স্থান, দর্শন করো। আর এছাড়াও দেখো কেশব ভারতী, শ্রী শ্রীপাদ কেশব ভারতীর চরণ পাদুকা রয়েছে, আর শ্রী মহাপ্রভুর চরণ চিহ্ন রয়েছে। তো এখানেই সন্ন্যাস গ্রহণ করেন। আর সামনেটায় আছে শ্রী শ্রীপাদ কেশব ভারতীর পূর্ণ সমাধি, দর্শন করো তোমরা।
তো দেখো লেখা রয়েছে শ্রীপাদ কেশব ভারতী পূর্ণ সমাধি মন্দির। এছাড়াও এই পাশটায় রয়েছে দেখো প্রভুপাদ বেণীমাধব গোস্বামীর সমাধি মন্দির।
জয় নিতাই। পূর্বে আপনারা সকলে দর্শন করলেন শ্রীমান মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণের স্থান, অর্থাৎ গৌরবাড়ি, যেখানে মহাপ্রভু সন্ন্যাস দীক্ষা গ্রহণ করেছিলেন এবং মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য নামকরণ করা হয়েছিল সেই স্থান। অর্থাৎ মহাপ্রভুর পূর্বাশ্রমের নাম ছিল নিমাই পণ্ডিত, ভারতবাসীর প্রিয় নিমাই পণ্ডিত। সন্ন্যাস দীক্ষা গ্রহণের পর তার নামকরণ করা হয় শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু। তো সেই নাম প্রকাশের স্থান, যে স্থান থেকে তাকে এই নাম দান করা হয়েছিল সেই স্থান এবং সেই সন্ন্যাস দীক্ষার স্থান, সন্ন্যাস দীক্ষা গ্রহণের স্থান, কেশব ভারতীর পূর্ণ সমাধি মন্দির, এগুলো আপনারা দর্শন করলেন। ঠিক গৌরবাড়ির পেছনেই বয়ে যাচ্ছে গঙ্গা মাতা, গঙ্গা নদী। আর এই গঙ্গা নদীতেই আর এই গঙ্গা নদীতেই মহাপ্রভু স্নান করে সন্ন্যাস দীক্ষা গ্রহণ করেছিলেন। সন্ন্যাস দীক্ষা গ্রহণ করার পূর্বেই মহাপ্রভু এই ঘাটে, এই গঙ্গা নদীতে এসে ঠিক এই ঘাটেই স্নান করেছিলেন। স্নান করে গঙ্গা মাতাকে প্রণাম জানিয়ে তারপর কেশব ভারতীর কাছ থেকে গিয়ে সন্ন্যাস দীক্ষা গ্রহণ করেছিলেন। জয় নিতাই, জয় গৌর। এটাই হচ্ছে সেই সেই গঙ্গা মাতা, সেই গঙ্গা নদী বা সেই গঙ্গা নদীর ঘাট।
তো তোমরা দর্শন করছো গঙ্গা মাইয়া, দেখো গঙ্গা মায়া মায়া বয়ে চলেছে অবিরল। জয় নিতাই। তো আমরা এখন এই যে গৌরবাড়ি থেকে প্রসাদ পাবো। তো সবাই যে প্রসাদ পেতে বসে গেছে। তো বন্ধুরা তোমরাও এখানে এসে প্রসাদ পেতে পারো। তো প্রসাদের কুপন মূল্য থাকে সত্তর টাকা করে। তো একটু সকাল সকাল এসে বললে প্রসাদ পাওয়া যায় এখানে। তো এখানে একটার মধ্যে প্রসাদ দেওয়া হয়ে যায় কমপ্লিট। তো দেখো যে আমরা সবাই প্রসাদ পেতে বসে গেছি। দেখো যেভাবে প্রসাদ প্রদান করা হয়। তো প্রতিনিয়ত প্রচুর ভক্ত হয় দেখো প্রসাদ পাওয়ার।
প্রথমে খিচুড়ি প্রসাদ দিয়ে শুরু হচ্ছে। তো আর কি কি প্রসাদ দেয় তোমাদেরকে সবকিছু বলবো। তো খিচুড়ি প্রসাদের পরে এসেছে পুষ্পন্ন, আর এটা কি ভাই সরবাজা, আর সাদা অন্ন তো রয়েছে।
জানি তাই বন্ধুরা, তো আমরা এখান থেকে প্রসাদ পেলাম। তো প্রসাদটা তো সত্যি অনেক সুন্দর, মাধুর্যপূর্ণ। তো তোমরাও এখানে এসে প্রসাদ পেতে পারো, সত্তর টাকা এই কুপন দিয়ে প্রসাদ পাওয়া যায়। আর বন্ধুরা আমরা এখন এখানে বিশ্রাম নিলাম কিছুটা সময় প্রসাদ পাওয়ার পরে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে আমরা জাজিগ্রাম আর শ্রীখণ্ড যাব। তো তোমাদেরকে ওইখানে দর্শন করাবো সব কিছু। তো চলো তোমরা দেখতে থাকো, পরবর্তী ভিডিওতে তোমাদের সব কিছু দেখাচ্ছি। তো চলো।